না দেখা যাবে কে পারে, মামা না ভাগ্নি।
হাত পিছনে নাও, হাত পিছনে নাও। হ্যাঁ
এই তো হয়ে গেছে, পাস আমার মাইয়া।
এটা মানে
একটা পট নিয়ে জামাই গো তোমার জামাই গো জামাই।
একটা পট দিয়া যাইব।
আমি নানির প্রথম দেখলাম লিপস্টিক দিতে, আর কোনো দিইনি গা।
মামি দাঁড়ান।
হ্যাঁ হয়েছে।
না অন্য একটা পরে
আচ্ছা আচ্ছা মাথা এই
কোনটা ভালো লাগতেছে, ওইটা না এটা ভালো লাগে?
হয়ে গেছে। আবার ইটের ভ্যান ভাড়া কত? মামা তো যাইতে আসো, কত দিব ভ্যান ভাড়া? তো যাই হোক, আমরা আসলাম বাজার থেকে, আর আইসা দেখি এখানে শাক নিয়ে বসছে, শাক বসতেছে। এ কয়েকটা দেখেছি তার গাছে ঝুলানো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
এই বড় হইতো না।
আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আমি হলো যাচ্ছি বোন আর মামাকে নিয়ে, মামা হয়েছে নিয়ে যাইতেছি হলো দোকানে, চুলার দোকানে যাইতেছি। আমি হলো অনেকদিন আগেই বলছিলাম নানুরে চুলা কেনা দেবো নানুর গরম পানির জন্য। তো মাঝে শুনছিলাম কিনছে, এখন শুনি না ওটা নানুর ছিল না, ওটা হলো আর মামার ছিল। মামা কাজের জন্য মানে বর্ষার সিজনে দিছিল, পরে ফেরত দিয়ে দিছে। তো এখন যাইতেছি চুলা কিনতে। চলুন আপনাদেরকে দেখাই কেমন চুলা নিতেছি, আর দুই বোন মিলে দিতেছি, কারণ বিয়ে বাড়িতে আইছি, শুধু বিয়ে বাড়ির বাজেট নিয়ে আসছিলাম। তারপরে বললাম যে ঠিক আছে দুই বোনে কিনাই দিই, একসাথে দিই। তো এই জন্য হলো আপু আর আমি যাবো বলছিলাম, কিন্তু আপুর হলো বোরখা নষ্ট হয়ে গেছে মামাদের বাড়িতে আসার পর, তো বললো যে তুমিই যাও। তো তাসলাফার সাথে মামার সাথে করে নিয়ে যাইতেছি, আপনাদেরকেও দেখাই কেমন লাগে চুলা। আর এদিকের চুলার দামের সম্বন্ধে আমি জানি না, আঙ্গোর দিকে যেরকম ওই বাজেটে বের হয়েছি আল্লাহ জানে, বাকিটা পরে বুঝবো না। ভাইয়ার নিয়ে আসলাম দোকান থেকে, হলো চুলা দেখতে আসলাম। কোথা আসলে কাকু
হুম
দেখি আগে।
এই
এটা হলো কি আম? এটা হলো শরীর রেগুলেটর।
আমার ভাই
এটা কি ডিজিটাল?
ডিজিটাল।
অন অফ এলকাই হবো না,
ওইটা ওইটার দাম হলো চোদ্দশো পঞ্চাশ টাকা। অন অফ যেটা নিবার যাবে এটা বাইরে আছে, এটা না, এটা না, তাহলে চুলা বেশি খাইয়া থুইছি, খালি চুলা বইতে রয়েছি আমরা।
এটা তো প্যাকেট করা।
তাই তুলো লাগবো।
চুলা দেখতেছি যেটা ভালো লাগে, কয়েকটা দেখি আগে চয়েস করি তারপর।
চাকু।
তো এটা চয়েস করছো, ভালো হবে এটা?
হুম,
হুম, চুলা ভালো।
এটা টাইট হবো না,
না না,
না, ওটা টাইট না তো।
ওটা ওটা আলগাই থাকবে ওটা।
গ্যাস এই যে সাইড দেবো আর এই মাঝখান দেবো।
হুম, আগুন মানে জ্বলতে জ্বলতে বুঝছো, এটা একসময় টাইট হয়েই যায়।
তাহলে ওটা নিয়ে করে লো। এই মুশারফ, এই এনে
এ না দুলা ভাই মিষ্টি লেগে আইসো।
হ্যালো। আচ্ছা
চুলাও দেখতেছি, সাথে সাথে বোনের খোঁজ খবর নিতেছি। আর আমার মুখের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। মামি খাওয়াই দিল, খাওয়া দাওয়ার পর থেকে মানে খারাপ লাগছে আরো বেশি।
ওখানে দোকান বন্ধ মোড়ে।
এটা কি কালার দেখি, এটা ভালো লাগে।
একই ওইটা, এটা একই,
এটা খুলো তো, এটা একটু অন্যরকম লাগতেছে,
এটা নেবেন।
দেখি এটা কেমন লাগতেছে।
একটু রাখেন এটা
ও তো ফুল ফুল দেওয়া ভরা
একটু আনবক্সিং করে
কালার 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 একই।
যদিও, কিন্তু
না, এটা স্মার্ট আছে কালার,
হুম,
হ্যাঁ ওটা যদি
এটা স্মার্ট। ওটা যেমন ফুল ফুলও না, এটা স্মার্ট আছে, এটা নেই, ভালো
চলবা তাহলে এটাই থাক।
পলিশ আছে সাইডে, হ্যাঁ
লাগবে এটা, তাই না? হ্যাঁ
এদাল ভাই,
পলিশটা যতদিন থাকবো ভালো থাকবো।
আর দেখা না কোনো এই এই
হ্যাঁ এটাই দেখো, এটা দেখো ভালো করে, তাহলে হবে।
পাইপটা এটা উপর দিকে।
কোনটা?
এই যে
ওটা নিচেও করা যাবে,
ওইটা আমরা
এটা ই করো চলে।
নিচেও করা যাবে।
কি করেন এটা?
আসছি আমি আড়াইনি এ দুলো এই জায়গায়।
ওইদিকে যাবো,
বসাই নিয়ে আসি, বসাই।
কয়েকটা দেখলাম কিন্তু এটা অন্যরকম লাগছে। প্রথমে এটা দেখছি না, অন্য একটা দেখলাম পরে
আছে আছে মাথায় এই যে
কোনটা ভালো লাগতেছে, ওইটা না এটা ভালো লাগে?
এটাই ভালো লাগলো আমার কাছে সবচেয়ে।
তো ওইটাই নাও,
এটা।
এটা স্মার্ট লাগতেছে না অনেকটা, ফুল ফুল ভরা।
যেটা ভালো লাগে ওইটাই নাও। হ্যাঁ হ্যাঁ, এগুলা ইয়েস ওল্ড মডেল হয়ে গেছে। প্রাইস কত এগুলার?
আর একটা রেগুলেটর আছে আমার কাছে, সেফটি রেগুলেটর, দেখাবো কি?
দেখান
ওটা মনে করেন আগুন ধরছে, এটা দিবেন, অফ হয়ে যাবো।
এটা কি, এটা কেমন?
না খারাপ দেবো না, সমস্যা নেই।
প্রাইস, এটা প্রাইস কত হন?
এটা কত চলবে?
এটা হলো আপনার
ওইটা ওইটা না, আমি যেটা কইলাম
হ্যাঁ
ও মিটারের যেটা
না, এত দামের দরকার নাই,
না না মিটার না, এটা মিটার মিটারও আছে আর আপনার হ্যাঁ এটা হচ্ছে
বুঝছি, মিটার সিস্টেম, এটা আমারও আছে তো।
ওইটাই থাক, এত দামের দরকার নেই।
আমি দেখাইলাম, সমস্যা নাই তোমার।
না, আপনার দোকানদার, আপনি তো অবশ্যই দেখাইবেন।
এটা এটা হচ্ছে শরীর, আর একটা আছে যে কিয়াম, আমি যেটা নেন
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বিক্রি করতে হবে।
ফুটাইতে অনেক মজা লাগে।
যা ভালো কোনটা সেটা
খুব ভালো লাগে, ছোটবেলা আমরা এমন করতাম।
দুইটাই ভালো ব্র্যান্ড দুইটাই।
দাও, যেটা দাও দাও,
আর তুমি যেটা চাও আমি সেটাই দেবো, সমস্যা নেই।
ওই যে হলুদ একটা না দেখাইলেন,
হ্যাঁ
এটা দাও, এটাই দাও।
ভালো হইব তো এটা।
দুলাভাইয়ের কোনটা ভালো লাগতেছে?
দুইটাই, এটা শরীর, এটা কি আমি
না না ওইটাই ভালো লাগছে, ওটা একটু দেখতে
আচ্ছা দেন,
ওটাই মনে হয় নিউ মডেল, ভালো লাগলো।
আপডেট। এটা
তোমার কেন বাটি বুটি দেখে ভালো লাগতেছে?
আমরা চুলা তাহলে ফাইনাল এটা করলাম,
হুম
হুম, ভালো হয়েছে দেখতে।
এখন হলো ফিটিং করবো।
হুম ফিটিং হয়ে গেছে।
হয়ে গেছে। আবার ই কিনবো কই থেকে?
কি
সিলিন্ডার, গ্যাসের বোতল।
সিলিন্ডার তো সবই আছে এখানে দেবো না।
এই যে এই কইলাম না।
সব এই জায়গায় আছে।
হয়েছে আপা, বন্ধ করো। আমার বোতল কোনটা কখন কি হয় আমি নিজেও কইতে পারি না। খালি হয়েছে, রানতে ভালো হয়েছে।
আমার তো বাসায় গ্যাস, তারপরেও এই বোতল চোলা রাইখা দিয়েছি, ওটা মাঝে মাঝে আবার রান্না করে।
হুম হুম, না ঠিক আছে, ওখানে ঠিক আছে।
না না কিছু না, প্রথম অবস্থায় একটু না জ্বলতে সমস্যাই করে, আস্তে আস্তে যখন ভিতরের ইয়াটা গরম হবো তখন সে জ্বলবো।
গ্যাস পাইপ আসলে জ্বলবো, গান জ্বলবো।
এই জ্বলে গেছে,
বাইরে গ্যাস না গ্যাস দিয়ে চলবো না।
দেখাই যায় না আগুন।
দেখা যাবে না, ওই যে ই যে চকচক করতেছে যখন।
হুম, বাইরে তো এই জন্য আর বেশি দেখা যায় না, অন্ধকার দেখা যায় না।
হুম হুম।
হুম, হয়েছে।
ওকে ডান। ভ্যান ভাড়া কত? মামা তো যাইতে আসো, কত দিব ভ্যান ভাড়া?
চুলা কিনে নিয়ে চলে আসলাম। চলো চলো মামির সারপ্রাইজ দিকে। তো যাই হোক, আমরা আসলাম বাজার থেকে, আর আইসা দেখি এখানে শাক নিয়ে বসছে, শাক বাছতেছে, পরিষ্কার করতেছে।
ভাবি টাকা তো কদিন লাই করে না তেল দিও।
আমাদের কদিন ট্রেনিং দিবেন টুকরা কাপড় দিয়া।
হ্যাঁ
তাহলে আমি উঠে নিয়ে দেবো। আমি দিব আজকে।
ডাকতেছে।
ও এটা ছিঁড়ানছে, এ কয়েকটা দেখেছি তার গাছে ঝুলানো।
এই এই নিয়ে ডাকতেছে।
ঠিক করে নাই, গাছ তো সুন্দর থাকতো না।
বড় হইতো না।
আমি তো লাউ, আমি বলছি এই যে লাউ পাতা পাওয়া যায়, তাও এরই পাওয়া যায় না।
হ্যাঁ
হ্যাঁ
ভুল করে এক তো মনে হয় দেশে বাইজে করে দেন।
বাড়ি যে আর টোকা শুটকি দেখে না রান্না বাজবে
খাওয়ানোর সময় তো নাই, হ্যাঁ খাইবো কত কোন সময়, খাওয়ানোর সময় তো নাই।
শাক তো শাকই, শাক আবার শুটকি দেখায় না।
আর তো খাওয়া যায় নাকি? এখন যাব বিয়া
এটা তো এমনি মজা, এটা তো এমনি মজা।
বই
এই তো নিয়ে যাবো ওই কটা।
ও
হ্যাঁ পলিশ করে নিয়ে যাবেন। আর চল আমরা শাক তুলি গাই, যে শাক কই
ঠিক আছে।
কই পাবি কই পাইবে?
তুলছে একবার
এটা কি এই সর হে, এটা ভুলগুড়া
এই চর নিয়ে যাবো, সরে যাবো, বুঝি ভালো না এগুলা।
যমুনার ওই পার
শাক, এটা মনে করলে ভুট্টা ভুট্টা কাটা না, ভুট্টার মধ্যে শাক পাওয়া
এটা কি তোর বাড়ির পিছন পাইছে নাকি?
এই ভুট্টা মধ্যে হইছে এটা।
যায়। এই শাক চর ছাড়া পাওয়া যায় না।
এ পাইলো কইতে
ওই চর থেকে আনছে, কিনে আনছে।
কিনে আনছি।
কেনা শাক তোমাকে দিচ্ছে ব্যবহার।
কেনা শাক দরকার আছে, যান বাজেন গা শান্তি পাবো খান গা।
হুম বাজান কা করে খাই গে, ভাত খাই গা।
আমি আন যাবো ব্যাংকে, আইতে আইতে দুইটা,
আইতেই তো দুইটা বাজবে, দুইটা। ঠিক
এই
আজকে আর রান্না হইব না।
আছে।
লাউ সবাই আনছে, লাউ সহ
হ্যাঁ না দেখা যাবে কে পারে, মামা না ভাগ্নি।
হাত পিছনে নাও, হাত পিছনে নাও। হ্যাঁ
হ্যাঁ
আবার তুই আইসস ওর লাগে তুই করতে
এই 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 তুই
দেখি কে পারে, দেখি কে পারে।
ও সাইরা দিছে।
ওরে আল্লাহ, দুজন তো সেই হেভি।
দেখ আমি সাথীর গ্রামের একটু বাস করিস সাথে।
এই তো হয়ে গেছে, পাস আমার মাইয়া,
আমার মাইয়া জিতা গেছে,
আমার মাইয়া পাস।
এটা এটা একবারে হয় না, এটা দুর্নীতি, আমার লাগে দুর্নীতি এটা।
তোমার ভাগ্নি জিতা গেছে, ভাগ্নি জিতা গেছে, ভাগ্নি জিতা গেছে।
দেন পাঞ্জা লাগতেছে আমার ভাই, ভাগ্নি গুলো লাগে ধর পাঞ্জা লাগতেছে, তারপর একজন ঘাড়ে উঠে রয়েছে। তাইবা শক্তি দাও, তাইবা শক্তি দাও,
এই যে
শক্তি। আল্লাহ গো। আর আমার চোখ অনেক ঘুম রে।
সামনে যাই,
আমরা না
তোর আগে ধর।
এই ছবি উঠে গেছে।
ভিডিও যারে ভাই, তুই প্রতিবন্ধী মতো করিস না।
আগে যা। আসতেছে এখানে। বাহ, অনেক সুন্দর সুন্দর জিনিস।
একটা পট নে, পট আনছো আজকে, একটা পট দিয়া যাইবো।
জামাই গো তোমার জামাই গো জামাই গাড়িতে বই হইছে।
ওই যে গাড়িতে গাড়ি ঘুরেছে। হ্যাঁ, এটা নেই, এটা নেই।
Yes. আমি নানির প্রথম দেখলাম লিপস্টিক দিতে, আর কোনো দিইনি গা।
হ্যাঁ
তোর বড়
দেখি তো।
মানুষ আমাদের সব আছে করে আসরা।
দিতে পারে না, তো দিতে তো পারবি।
নানি কি এক মাস এনে বেড়াইলা না? এক মাস পুরা বেড়াইলো। তাবিয়া কোথায়? তাবিয়া কোথায়?
দেখে রাখিস।
তাবিয়া থাকবো আমাদের কাছে।
হ্যাঁ এখন এখন
ঠিক আছে যাও, টাটা।
বড় আব্বু তো নাও আইতে পারে। এই আসো, তোমার নিয়ে তো তুলবো বলে।
কি আসার সময় দুলালো রাখবো, আমি পরিষ্কার করে দেব হাতে। পাগলা বিবি বিবি আটকে রাখ। এই কালো হয়ে যাইতেছে এখন একটু ভালো আবার। এদিকে আন বুবু।
তোলো তোলো তোলো, মামি দাঁড়ান।
লম্বা করে
সারছে।
সবাই চলে যাচ্ছে, টাটা।
এই যুগের মানুষ নায়কের সাথে ভিলেন বেশি চায়।
করে কেমন পাগল কেন?
চিনবো চিনবো,
ওরা তো সামনে খাড়া আছে,
ওর সামনে দাঁড়ায় থাকবো, দাঁড়ায় থাকবো, দাঁড়ায় থাকবো সামনে।
না কারণ গাড়ি পটল মরে আসবো না, হ্যাঁ পুরো গাড়ি পটল মরে আসবো না। আমি ভাই বলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই বাড়ি পটল মোড় থেকে দেখবেন এই যে বাড়ি বারোই পটল, বারোই পটল, হ্যাঁ আমাকে এদিকে যখন আসছেন একটা মোড় পাইছিলেন রেল স্টেশনের আর একটু ইয়ে।
যা বিদায়, চির বিদায়।
শেয়ার করবো, দেখতে থাকেন আমাদেরকে।
আমিও বাইরে যাবো মামা, আমিও আছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ জিসান এখন সিএম করে রাখে না।
সিয়াম ভাইয়া, সিয়াম ভাইয়া, মামু কালকে সিয়াম ভাইয়ার ঘর থেকে বাই করে দিয়েছে সুমাইয়া আমি।
ও নিচে কিছু দাও তো বহি, এ জায়গায় একদম সরাসরি বসা যায় না। ও বাইরে বাইক করে দিছে কে?
নানার রুমে শুইছিল, নানার রুমে শুইছে।
আমারটা
না ফির আমার মায়ের দাও, ছোটটার দাও।
হ্যাঁ
আরে যে ভাই
হুস
আর
কি
এ ডিম
এ তো আগেটা তো ফোন নিয়ে পাগলা নাই গো।
এই নাই তারা ওরা নাই তাও
তাড়াহুড়া নাই তো, কতক্ষণ লাগবো বলো?
দশ ঘন্টা।
থেকে সাড়ে তিন ঘন্টা, তিন থেকে সাড়ে তিন ঘন্টা
হ্যাঁ তা হয়ে যাবে তিন থেকে সাড়ে ঘন্টা। এখন বাজে কটা? এখন বাজে বেশি হলে পাঁচটা বাজে।
দেখ লাইট, বাইরে লাইট আছে তোকে।
বাইরে লাইট আছে, কিন্তু এখন করবো না, এখন রাত করে করবো এরা। আব্বা গুছলে করে ফেলাইছে।
এই
এটা কতক্ষণ লাগবো
হ্যাঁ
আব্বা? আমি সাড়ে তিন ঘন্টা লাগবে, সাড়ে তিন ঘন্টা বেশি লাগবে।
আজকে দুজন মিললা ভিডিও করবো।
না ধান আমরাই করবো দুজনে।
যার যার বাপ আমি ভিডিও করে দিমু।
হ্যাঁ
আমি তো জানি, আমার না জানি খান লাগি।
এই জায়গায় বান দিবা না, বান দিতে কি করবো?
ওকে দারুণ লাগে।
এই জায়গায় ফেলাই দেওয়া লাগবে।
মানে পুরো ডাল ওটা যদি টান মারে, আমি যদি টানটা ধরি
ধরো তুমি যদি শক্ত করে টানতে ধরো, ভুলবশত যদি এই জায়গার লাগে আটকা যায়, শক্ত করে ধরো কি করবো, তোমার তোমার শহর নিয়ে ফালাই দিব এটা।
হয়েছে কাম, সর্বনাশ কাম।
এই কারণে যত পারো এটা আস্তে করে ধরবা, যাতে টান দেওয়ার লগে লগে তো এটা জায়গা, হ্যাঁ এটা ছেড়ে দেওয়া লাগবে।
মানে এটা ছেড়ে দিতে হবে, মূলত ছেড়ে দিতে হবে, বুঝছি।
শিখা দিল
অ্যাক্সিডেন্ট হওয়ার আগে থেকে বেঁচে গেলাম, দেখি আমি পারি কিনা।
না পারবা না, এই আড়ি পারবা না আপাতত। এরা তো কি কয়, আর আরো আছে ছোট ছোট আড়িগুলো এতটুকু, ওইগুলা সবাই প্রায় বেরোতে পারে, এগুলা সবাই পারে না।
ও
আব্বাই তো আমার ভালো বাড়িতে পারে না এগুলা।
তাই নেই,
মামা এক্সপার্ট।
মামা করে বেশি ছোট মামা করতেছে।
মেশিন সেকেন্ড হ্যান্ড কিনছিল, এটা হলো এগারো হাজার, আর এটা প্রায় দুই হাজার টাকার মতো খরচ পড়ছে সব ঠিকঠাক কইরা।
ওই ফিতা দিছিরা,
হয় ফিতে সমস্যা নাই, আস্তে আস্তে ছিঁড়ে যাবো এটা। হ্যাঁ এটা ঠিকঠাক।
এটা ফিতা।
ওই যে মেশিন অঙ্গ।